ভোরবেলা উঠেই কেক বানানোর প্রস্তুতি নিছিলাম, কিন্তু কেক বানাতে এসে মনটাই খারাপ হয়ে গেছে। হঠাৎ করেই দেখি বিটারের কাঁটাগুলো আর ঘুরতেছে না, মানে বিটারটা নষ্ট হয়ে গেছে। আর একটা নতুন বিটার কিনতে হবে এই কথা চিন্তা করে আমার মনটা খারাপ হয়ে গেছে। বিটারটা নিচে এক বছরও হয় নাই, এত তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে, এজন্য আরও বেশি খারাপ লাগতেছে। মনের দুঃখে কেকের জিনিসপত্র একদিকে রেখে সকালবেলা রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে বসেছিলাম। পরে চিন্তা করলাম ডিম আর চিনি যেহেতু মিক্স করে ফেলছি, একটা কিছু করে ফেলি। মানসিকভাবে প্রস্তুতি নিয়েই নিছিলাম যে আজকের কেক খাওয়া যেতেও পারে নাও যেতে পারে, কারণ আমি এর আগে কখনো ব্লেন্ডারের জারে এইভাবে ডিম বিট করে কেক বানাই নাই, আজকেই ফার্স্ট। আমি ডিম আর চিনিটা ব্লেন্ডারের জারে নিয়ে সুন্দর করে মিক্স করে নিছি, আর শুকনো উপকরণ ময়দা, কর্নফ্লাওয়ার আর বেকিং পাউডার দিছি নিজের মন মতো আন্দাজ করে করে, কোনো মাপঝোঁক করি নাই। আর দিছি এক চিমটি লবণ আর ভ্যানিলা এসেন্স। দিয়ে এখন আমি এটাকে সুন্দর করে মিক্স করে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। যতক্ষণ ব্যাটার ঘন না হয়েছে ততক্ষণ পর্যন্ত ময়দা আর বেকিং পাউডার অ্যাড করছি আর কি। তারপর আমি তেল দিয়ে সুন্দর করে মিক্স করে একদম ব্যাটারটা রেডি করে ফেলছি। এই সেম কাজটা বিটার দিয়ে করলে কত দ্রুত হয়ে যায় তো তাই চিন্তা করতেছিলাম। এই দিকে কেকের ব্যাটার তৈরি করতে দেখে মেয়ে খাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দিছে যে কখন হবে আর কখন খাবে। মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে বেকিং পেপার বিছাই নিছি। এখন সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিব। এখানে আমি 3টা ডিমের ব্যাটার বানাইছি। সত্যি বলতে আজকের কেকটা এত পারফেক্ট হয়েছে যে আমি চিন্তাও করি নাই। আগে যদি আমি জানতাম যে কেকটা এত সুন্দর হবে তাহলে আমি রেসিপি আকারে মানে ময়দা, বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার এগুলা মেপে মেপে দিয়ে দেখাতাম, যাতে করে সবাই বাসায় হচ্ছে কেকটা বানাতে পারে। কারণ সবার বাসায় কিন্তু বিটারটা থাকে না, কিন্তু ব্লেন্ডার কিন্তু কম বেশি সবার বাসায় থাকে। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো এরকম ব্লেন্ডারের মধ্যে কিভাবে সহজে এরকম একদম পারফেক্ট পাউন্ড কেক বানাতে পারবেন সেই রেসিপি শেয়ার করার জন্য। কেকটা প্রায় শেষের দিকে হয়ে যাবে এখন। আমি এখানে একটু সুগার সিরাপ বানিয়ে নিছি, আর এই যে কেকটা হয়ে গেছে। আসলে আমি আরও 5 মিনিট বেক করতাম, কিন্তু আমার মেয়ে এমন কান্নাকাটি শুরু করছে যে আমি আর মানে শেষ পর্যন্ত রাখতে পারি নাই। গরম অবস্থায় আমি কেকটা মোল্ড আউট করতেছি, মানে এত গরম যে আমি ধরতেও পারতেছিলাম না ঠিক মতো, কিন্তু কিছু করার নাই, আমাকে মানে কিছু করতে দিচ্ছে না, আমার পিছন পিছন ঘুরতেছে শুধু কেকটা খাওয়ার জন্য। তারপরও মাশাল্লাহ কালারটা সুন্দর আসছে, আর একটু আসলে আরও বেশি সুন্দর লাগতো দেখতে। তো আমার কেকের হাইটটা দেখেন, মানে মোল্ড উতরায় গেছে, এতটুকু ফুলে গেছে কেকটা। মাঝে মাঝে একদম পারফেক্টভাবে মেপে ঝুঁকে কেক বসাই, তারপরও কেক নষ্ট হয়। আর আজকে দেখেন একদম হেয়ালিভাবে কেক বসাইছি, তারপরেও কত সুন্দর হয়েছে। এই যে দেখেন কেকের ভিতরে একদম সফট ফ্লাফি, মানে আমি কেক দেখে একদম অবাক হয়ে গেছি যে এত সুন্দর রেজাল্ট আসছে দেখে। এই যে কেকটা খুব নরম হয়েছে। বিটার দিয়ে যখন আমি কেকটা বানাইছি তখন হচ্ছে কেকটা মুখে দিলে একদম মিলায়ে যায় নরম, আর ব্লেন্ডার দিয়ে করার কারণে কেকটা একটু সামান্য হার্ড মনে হয়েছে, এতটুকু পার্থক্য, বাকি সব কিছু ঠিক আছে। ডিম চিনির তো এক ব্যবস্থা করে ফেলছি। এখন বেসিনের অবস্থা দেখেন, পুরো এক বেসিন প্লেট বাসন বের হয়েছে এই কেকটা বেক করতে গিয়ে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।